iTone B D presents.
মোমবাতি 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 মোমবাতি, এলো এলো নির্বাচনে মার্কা মোমবাতি, এলো এলো নির্বাচনে মার্কা মোমবাতি। দেশের মানুষ দেখবে এবার শান্তির জ্যোতি, দেশের মানুষ দেখবে এবার শান্তির জ্যোতি। সত্যেরই মশাল নিয়ে মুক্তিরই পথ দেখাতে, সত্যেরই মশাল নিয়ে মুক্তিরই পথ দেখাতে, শত শিকলেরই বাধা পেরিয়ে এলো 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 দেখো, এলো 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 দেখো, এলো এলো নির্বাচনে মার্কা মোমবাতি, এলো এলো নির্বাচনে মার্কা মোমবাতি। দেশের মানুষ দেখবে এবার শান্তির জ্যোতি, দেশের মানুষ দেখবে এবার শান্তির জ্যোতি। জাহেলিয়াতে ভরে গেছে, জুলুমের থাবা বেড়ে চলেছে, মানবতা সদা পদতলে, জনতা শুধুই হাহাকারে। মানব না যত আসুক বাধা, মানব না যত আসুক বাধা, রুখব মোরা সব দেশদ্রোহী। মোমবাতি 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 মোমবাতি, এলো এলো নির্বাচনে মার্কা মোমবাতি, এলো এলো নির্বাচনে মার্কা মোমবাতি। দেশের মানুষ দেখবে এবার শান্তির জ্যোতি, দেশের মানুষ দেখবে এবার শান্তির জ্যোতি। শুনেনি দেশবাসী হে জনগণ, প্রার্থী বাছাইয়ে হবেন সচেতন। বলেন যিনি নেই নীতির কথা, হবেন তিনি মোদের নেতা। এসো এসো ভাই দু হাত মিলাই, এসো এসো ভাই দু হাত মিলাই, হকের তরে মোরা জোয়ার তুলি। মোমবাতি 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 মোমবাতি, এলো এলো নির্বাচনে মার্কা মোমবাতি, এলো এলো নির্বাচনে মার্কা মোমবাতি। দেশের মানুষ দেখবে এবার শান্তির জ্যোতি, দেশের মানুষ দেখবে এবার শান্তির জ্যোতি। পরাধীন এই দেশ হবে স্বাধীন, বঙ্গনেতা আল্লামা মতিন। থাকবে না কভু হিংসা বিষাদ, মোদের আছে আল্লামা সামাদ। ঘুমের ঘোরে আর কাটবে কতদিন, ঘুমের ঘোরে আর কাটবে কতদিন। জেগে ওঠো প্রিয় দেশবাসী, মোমবাতি মোমবাতি মোমবাতি, মোমবাতি মোমবাতি মোমবাতি। ঘুমের ঘোরে আর কাটবে কতদিন, ঘুমের ঘোরে আর কাটবে কতদিন। জেগে ওঠো প্রিয় দেশবাসী, জেগে ওঠো প্রিয় দেশবাসী। মোমবাতি মোমবাতি মোমবাতি, মোমবাতি মোমবাতি মোমবাতি। এলো এলো নির্বাচনে মার্কা মোমবাতি, এলো এলো নির্বাচনে মার্কা মোমবাতি। দেশের মানুষ দেখবে এবার শান্তির জ্যোতি, দেশের মানুষ দেখবে এবার শান্তির জ্যোতি। সত্যেরই মশাল নিয়ে মুক্তিরই পথ দেখাতে, সত্যেরই মশাল নিয়ে মুক্তিরই পথ দেখাতে, শত শিকলেরই বাধা পেরিয়ে এলো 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 দেখো, এলো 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 দেখো, এলো এলো নির্বাচনে মার্কা মোমবাতি, এলো এলো নির্বাচনে মার্কা মোমবাতি। দেশের মানুষ দেখবে এবার শান্তির জ্যোতি, দেশের মানুষ দেখবে এবার শান্তির জ্যোতি, দেশের মানুষ দেখবে এবার শান্তির জ্যোতি, দেশের মানুষ দেখবে এবার শান্তির জ্যোতি।